এক ফটোওয়ালা ভাই
ওই করে নে, কাজ করে নে, তারপরে করো ক্যামেরা।
নানান রকম ফটো তুলে বেড়ায়, হাজার রকম ফটো আছে, ফিল্টার দেওয়া ফিল্টার ছাড়া। বউয়ের ফটো তুলতে হলে আস্ত পাগল হওয়া চাই, আমি এক ফটোওয়ালা ভাই ফটো তুলে সারাদিন বেড়াই। বলো। আমি এক ফটোওয়ালা ভাই সারাদিন ফটো তুলে বেড়াই,
সারাদিন ফটো তুলে বেড়ানো হলো, সারাদিন খেলে বেড়াও।
হাজার রকম ফটো,
তুমি কালকে পরশুদিন চলে যাবে, তোমার আজকেও খেলতে যেতে হয়, আর আমি যদি কিছু বলতে যাই তখনই আমার দোষ হয়ে যাবে।
হাজার হাজার রকম ফটো আছে বিনা ফিল্টার ফিল্টার দেওয়া, আর বউয়ের ফটো তুলতে হলে আস্ত পাগল হওয়া চাই, আমি এক ফটোওয়ালা ভাই সারাদিন ফটো তুলে বেড়াই।
এখানে ভাঙড় মাছ না কি মাছ আনা হয়েছিল, তোমরা অনেকেই মানে এটাতে কমেন্ট করেছো যে
ভণ্ডামি মাছ।
এটা হচ্ছে, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে,
তোমাদের কমেন্ট দেখে তোমাদের দিদিভাই বানাচ্ছে। হ্যাঁ,
তোমরা বলেছিলে সর্ষে পোস্ত দিয়ে করতে, আমি পোস্ত অতটা ভালো খাই না, তাই সর্ষে বাটা দিয়ে করছি এই মাছটা।
তোমাদের দিদিভাই প্রচুর প্রতিভার অধিকারী কিন্তু। না, খাবারটা খুব ভালো বানায়, অসাধারণ, সেটা নিয়ে আমার কোনো অভিযোগ কোনোদিনই ছিল না। মানে রান্নাটা মানে হাতের কাজ অসাধারণ। তোমরা তোমাদের দিদিভাইয়ের যদি ওই জামা কাপড় মানে চুড়িদার বানানো দেখো বা জামা কাপড় বানানো দেখো বা পাপোশ, তারপর হচ্ছে আমাকে একটা ওই সাবান গায়ে মাখার খোসা হয় না, সেগুলো বানিয়ে দিয়েছিল দুটো, অসাধারণ। হাতের কাজ নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ হাতের কাজ।
সেইগুলো আবার দুইবারে দুটো নিয়ে গেছে, ওইখানে রেখেই চলে এসেছে।
না, একটা তো আমার নিয়ে নিয়েছিল আমার থেকে, এত পছন্দ হয়েছিল আমার বন্ধুদের। সত্যি মানে হাতের কাজটার জন্য আমি আমার বউকে এত ভালোবাসি।
হ্যাঁ সেই,
হ্যাঁ, হাতের কাজের কোনো তুলনা নেই, বুঝলে।
তোমরা যেভাবে সর্ষে বাটতে বলেছো আমি সেইভাবেই সর্ষে বেটে নুন দিয়ে একবার ঘুরিয়ে তারপরে বেশিক্ষণ না ফুটিয়ে সর্ষে খেয়ে রান্না করি এখন।
বাহ, ঠিক আছে, আমাকে কত ভালোবেসে রান্না করে যত্ন করে রান্না করছে। আমি দুদিন পরে চলে যাবো বলে খাইয়ে দাইয়ে আমাকে মোটা করে পাঠাবে, ঠিক আছে।
এরপরে মোটা হলে আর দরজার পেছনে ওই দরজার যে ইসে রয়েছে সেটাকে আরো বড় করতে হবে।
আমাকে পৃথিবীর কেউ বলবে না আমি মোটা, বুঝলে।
না তুমি মোটা না, তুমি মানে হেলদি আর কি।
হ্যাঁ, জানো তো তোমাদের দিদিভাই কিন্তু আমাকে ভীষণ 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 ভালোবাসে, ঠিক আছে। বাহ, ট্যালেন্টেড আমার বউটা।
খেলে দিলে এসে এখন হচ্ছে রেডি রান্না, খাবার টেস্ট চলছে। কেমন হয়েছে বলেন? গরম।
একটু তেতো তেতো লাগছে, বাট ভালো হয়েছে।
সর্ষের মাছ আমি ঠিক করে রান্নাই করতে পারি না, কেন যে এরকম হয় আমি বুঝতেই পারি না। মানে আমি সর্ষের মাছ এত ভালো করে ট্রাই করি, মানে করার চেষ্টা করি, কিন্তু তারপরে আলটিমেটলি কি একটু না একটু তেতো লাগেই, কেন কি জানি।
এই জন্য মন দিয়ে রান্না করতে হয়, খালি বরের সাথে ঝগড়া করার চিন্তা ভাবনা থাকলে তো তেতো হবেই।
সেই একদম রাইট।
একদম রাইট।
বর ঝগড়ার কাজ করলে ঝগড়া করে, ওই দেখো খেলে এসেছে, দেখো না পা মা মনে চাষবাস করে তারপরে বাড়ি ঢুকলো।
চাষবাস যেমন মাঠে হয়, খেলাধুলাও তো মাঠে হয়। এটা তো ঘরের বিছানায় হয় না যে একটা লুডোর মতন বোর্ড পেটে দিলাম ফুট 6 3, সেটা তো নয়।
Thank you, thank you so much. দেখি তোমার চেহারাটা একবার দেখাই, দেখাই।
দেখাও কি হয়েছে, কি হয়েছে? এই তো কাদা ফাদা লেগে রয়েছে, তো কি হয়েছে?
আজকে হচ্ছে সবার খাওয়া হয়ে গেছে, আমি হচ্ছি সবার লাস্ট পারসন। ঘড়িতে এখন 2:30 বাজে। খাওয়া দাওয়া করে আরশি চলে গেছে হচ্ছে দাদি বাড়িতে। ওই বাড়িতে আজকে ওর ম্যাম আসবে পড়াতে। আর আমরা আজকে একটা জায়গায় যাব, সেটা হচ্ছে খেলা দেখতে। 5জন যাব। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আরশির বাবা এসে চুল টুল কেটে এসে তারপরে এখানে রেডি সেডি হয়ে তারপরে মেয়েকে দিতে গেল, কারণ নাহলে ওর যেহেতু 5টার সময় পড়া হয়, পড়াটা আর হবে না আজকাল, পরীক্ষা চলছে যেহেতু, পড়া কোনোভাবেই মিস করা যাবে না। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে রেডি হবো। মাও আছে, মাকেও দিতে যাবে ওই বাড়িতে, মানে আমাদের বাড়িতে। তারপরে আসবে, তারপরে আবার আমরা ওই বাড়িতে যাব, গাড়ি আসবে ওই বাড়িতে, মানে মামা শ্বশুর যাবে। মা চলে যাচ্ছে এখন, জামাই যাচ্ছে দিতে। আবার এসো মা। হ্যাঁ যাবো। চাবি নিয়েছো তো? হ্যাঁ আস্তে আস্তে নামো। বলছে এখন কি আমি আর আগের মতো সুস্থ আছি? আমাকে বলছে এখন কি আর আমি আগের মতো সুস্থ আছি যে দুদিন পর পর আসবো, একা একা আসবো আর যেতে পারবো? মা আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে, মানে আগে যেরকম একা একা চলে আসতো বা নিজের মনের মধ্যে একটা শক্তি ছিল, সেই শক্তিটা হারিয়ে ফেলেছে প্রথমত। আর অনেক দিন যেহেতু বাড়ি থেকে বেরায় না, বেরোতে ইচ্ছে করে না, এরকম ধরনের একটা পরিস্থিতি, তো সেই কারণে ওই বাড়িতেই ভালো, এইরকম একটা আর কি সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে।
তো মানে সুস্থ আছে, বেঁচে আছে, এটাই ঠাকুরের কাছে অশেষ কৃপা। তোমরা অনেক অনেক প্রার্থনা করেছিলে মায়ের জন্য, তোমাদের কাছেও আমরা কৃতজ্ঞ। সবাইকে গুড আফটারনুন। এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:56। আমি রেডি হয়ে গেছি। আরশি গেছে হচ্ছে পড়াশোনা করতে, মানে শাশুড়ির বাড়িতে আজকে ম্যাম আসবে। আর আমি আর আরশির বাবা এখন রেডি হয়ে, মা তো একটু আগেই চলে গেল। এখন আমরা যাবো হচ্ছে খেলা দেখতে ইডেনে, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড। চলো যাওয়া যাক। যদিও আমার যাওয়ার ইচ্ছে ছিল না, আরশির কালকে যেহেতু এক্সাম নেই তো সেই কারণে যাচ্ছি। সবাই আগে আগে হচ্ছে 3টে টিকিট কাটা হয়েছিল, 4টে, দুই মামা শ্বশুরের, আরশির বাবার আর হচ্ছে মামুনির, মানে আমার শাশুড়ি মায়ের।
চারটে,
তারপরে যেহেতু পরের দিন ছুটি দেখলাম, তারপরে আবার পরে গিয়ে দুটো টিকিট কাটা হয়েছে। তাহলে চলো এখন ঝটাপট করে যাওয়া যাক। আরশির জন্য এখানে ব্যাগে জামা কাপড় নিয়ে নেওয়া হয়েছে, এগুলো ওইখানে গিয়ে ওকে পরিয়ে দেবো, মানে ওই বাড়িতে গিয়ে। আর ওই বাড়িতেই মামা আসবে গাড়ি নিয়ে, আমরা গাড়ি নিয়ে যাবো। চলো যাওয়া যাক। কটা থেকে খেলা?
7টা।
ঠিক লাগছে?
দারুণ দারুণ একদম। ও আমার টিয়া পাখি।
আবার তোমার দাদাভাইকে দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো, এবার টিয়া পাখিটা কে বলো?
আমি টিয়া পাখি নই, আমি লাউডোগা।
জুতোটার কালারটা দেখো আর জামাটার কালারটা দেখো। আমি হচ্ছি টিয়া পাখি, ইনি হচ্ছে লাউডোগা। এটা ঠিকই নাম দিয়েছো। আবার সোদপুরে দোকানে দোকানে নাচে,
নাচে।
টিকটকের মতো। এখন আমরা পুরোনো বাড়িতে চলে এসেছি, মানে আমার শ্বশুর বাড়িতে। এখান থেকে মামুনি রেডি হচ্ছে, আশিকে রেডি করালাম। এখন হচ্ছে আমরা বেরোবো। তাহলে চলো ফটাফট, মামা অলরেডি গাড়ি নিয়ে চলে এসেছে, আর মেজো মামা উঠবে হচ্ছে রথতলা থেকে। তো সব মিলিয়ে আমাদের এখনো 1.5 থেকে 2 ঘন্টা লাগবে ওখানে পৌঁছাতে। 7:30 থেকে খেলা শুরু, তো এখন যদি না বেরোই তাহলে প্রচণ্ডই লেট হয়ে যাবে। চলো। ফটো তুলছে কোন দিকে আর তাকিয়ে আছিস কোন দিকে তুই? হ্যাঁ
এটা এটা এটা
বাবা, এটা কি স্টাইল! আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। মামা এইমাত্র উঠলো, আর দুজন হচ্ছে ওইখানে সামনে, আর কুটি মামা হচ্ছে ড্রাইভিং করছে। আমাদের একদম গাড়ি প্যাকড আপ। এখন সবাই মিলে যেতে কতক্ষণ লাগবে তাও?
নে না, কি নেবো সোনা? যেতে আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা 45 মিনিট লাগবে।
না না, জ্যাম পড়বে এখন, আধা ঘন্টা 45 মিনিটে হবে না।
এইটা না,
জানি জানি জানি। প্রচুর লোক ওপাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, ওই দৌড়াচ্ছে অলরেডি টস দেখার জন্য। প্রথমে বলেছিলাম।
টস আর পাবে না 7:15-তে।
হ্যাঁ করছি।
এখানে আরশি করে নিয়েছে গালে। আমাদের চেক হয়ে গেছে। ও আসছে, শাড়ি পরেছে, দেখো উঠতে উঠতে লেট হবে। বাবা কত সিঁড়ি।
বাপ মেয়ে করেছে, আমি আর বাদ যাই কেন, তাই আমিও গালের মধ্যে ট্যাটু করে ঢুকে পড়লাম স্টেডিয়ামে খেলা দেখতে। বিয়ের প্রথম বছর আমি একবার খেলা দেখতে গিয়েছিলাম, কিন্তু তখন কিন্তু আমি এতটা এনজয় করতে পারিনি এই বছর আমি যতটা এনজয় করেছি খেলা দেখতে গিয়ে। জানো তো, মাঠে বোতল নিয়ে ঢুকতে দেয় না, তো সেই কারণে এখানে এরকম প্যাকেট করে জল বিক্রি হয়। আরশি আর আমি কিন্তু প্রচুর প্রচুর এনজয় করেছি। একটু পরপর যখন মিউজিক বেজে উঠছে, মানে দারুণ সুন্দর সুন্দর হিট হিট মিউজিক চালাচ্ছে, আর আরশিও একটু পরপর নেচে উঠছে আর আমিও একটু পরপর নেচে উঠছি। ভীষণ আনন্দ হয়েছে এবার খেলা দেখতে গিয়ে। দেখো লোকে লোকারণ্য, শুধু লোকের মাথা দেখা যাচ্ছে। জানো তো, মাঠে খেলা দেখতে গিয়ে প্লেয়ারগুলোকে আর দেখা যায় না যতটা টিভিতে ভালো করে দেখা যায়। তাই আমি বসে বারবারই বলছিলাম, জানো তো টিভিতে যতটা ভালো করে খেলা দেখা যায় এখানে কিন্তু ততটা ভালো করে খেলা দেখা যায় না।
খাওন খাওন, আরশি খেতেই ব্যস্ত।
তাই আরশির বাবা কিন্তু বলছিল, তুমি এই মাঠে যতটা আনন্দ করতে পারছো, বাড়িতে বসে কিন্তু ঠিক ততটা আনন্দ করে তুমি খেলাটা দেখতে পারতে না বা এনজয় করতে পারতে না। খেলার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং বা ভালো মুহূর্ত আমার যেটা লেগেছে সেটা হচ্ছে এই মুহূর্তটা। সবাই ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে মাঠের ডিজের গান হচ্ছে, ডিজে লাইট জ্বলছে, ভীষণ সুন্দর লাগছিল সবার ফোনের ফ্ল্যাশ লাইটটা যখন জ্বলে উঠছিল। আর এখানে খাবারের দামও প্রায় আকাশ ছোঁয়া বলতে পারো, খুবই এক্সপেন্সিভ। যেটা বাইরে 20 টাকা, সেটা কিন্তু এখানে প্রায় 80 থেকে 100 টাকা দিয়ে কিনতে হচ্ছে। জানো তো, ট্রেনে যেই লজেন্সগুলো 10 টাকা করে প্যাকেট নেয়, এইখানে সেটা 30 টাকা করে প্যাকেট নিয়েছে।
তুই কি করছিস সেটা?
টোটাল আমরা ছজন গিয়েছিলাম খেলা দেখতে, তার মধ্যে আরশির বাবা দেখো সামনে গিয়ে ধেই ধেই করে নাচা শুরু করেছে, আর আমরা তো সিটে বসেই নাচা শুরু করেছি ইন্ডিয়া জিতে যাওয়ার পরে। দাঁড়াও আরেকটু পরে তোমাদের দারুণ একটা সিন দেখাচ্ছি। এই দেখো, ইন্ডিয়া জিতে গেছে, তোমাদের দাদাভাই জামা খুলে নাচা শুরু করে দিয়েছে। <laughs> প্রচুর প্রচুর এনজয় করেছি আমরা সবাই মিলে, সত্যি দারুণ এনজয় হয়েছে। এত সুন্দর একটা মুহূর্ত, সেটা যদি ক্যামেরাবন্দি না করতে পারতাম তাহলে কিন্তু খুবই খারাপ লাগতো আমার। যাই হোক, সবাই মিলে এখন দেখো বাইরে বেরোনোর ঢল লেগেছে, কিন্তু আরশির বাবা কিন্তু নেচেই যাচ্ছে দেই দেই করে, নাচার কিছুতেই থামানো যাচ্ছে না তার। চলো এবার ধীরে ধীরে বাড়ি যাওয়ার পালা।
মানুষের ভিড়, মেলা।
প্রচুর লোক, প্রচুর লোক,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, করো করো,
মোটামুটি ধরতে পারো যে 1 লাখের কাছাকাছি লোক হয়েছে এখানে। মানে মানুষের মাথা দেখা যাচ্ছে, শুধু মানুষের মাথা।
জল আসছে আসছে,
চলো,
দাও ওকে ধরো, আমি জল নিয়ে আসি এক বোতল।
হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা, বাবার কোলে উঠে বসে পড়েছে। আমরা ইডেন থেকে হাঁটতে হাঁটতে ধর্মতলা চলে এসেছি।
কেসি দাস।
কেসি দাস।
পিছনে বসবা?
না।